আমার নাম লিটন আহমেদ, General Secretary, Tower Hamlets Carer Association, also General Secretary, GMB Trade Union in Tower Hamlets. আজকে আমরা আইছি এখানো, মেইন উদ্দেশ্যটা অইল গিয়া আমরার আপাসেনর কেয়ারার ভাই বইন অকলর দীর্ঘদিন থাকিয়া কাম কাজ নাই। আমরা মাননীয় মেয়র মহোদয়ের গেছে কয়েকবারও আমরা তান দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু কোনো সাড়া পাইছি না। আর আপনারা জানরা, কেয়ারার ভাই বইন অকল বহুত কষ্টর মাঝে আছইন। তারা 10 ঘন্টা, 12 ঘন্টা সপ্তাহ জব করিয়া সংসার চালাইতা কিলা। এই যে অবস্থা এখন চলা দায় অই গেছে, যার জন্য আমরা কাউন্সিলর গেছে দাবি আদায় লাগি আমরা এখানো কেয়ারার ভাই বইন অকল আইছি, আপাসেনর কেয়ারার ভাই অকলর দাবি আদায়র লাগি আইছি। আমরা মাননীয় মেয়র মহোদয় সাবর দৃষ্টি আকর্ষণ করিয়ার তাইন আইতা, আইয়া আমরার লগে যোগাযোগ করতা, শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনা করতা। আর আমরা যে দাবি জানাইয়ার আপাসেনর লগে কিতা অইছে, তান যে সমস্যাটা, এটা আইনিভাবে কিছু যদি থাকিয়া থাকে আইনিভাবে দেখবো। কিন্তু আমরার ভাই বইন অকলর জব নাই, মানুষ অসহায় অবস্থায় আছে। এখন আমরা চাইয়ার আমরার দাবি আদায় অইতো।
আপনার বক্তব্য থাকি আইলো, মেয়র সাহেবরে আপনারা দাবি কররা কেয়ারার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে অনো আইয়া আপনারার লগে মাততা, আপাসেনর সমস্যা কিতা ওটা। আপনারা অফিসিয়ালি মেয়র সাহেবর লগে, আপনারা যেহেতু এটা সংগঠন, আপনারা অফিসিয়ালি মেয়র সাহেবর লগে যোগাযোগ করেন না কেনে বা কাউন্সিলর লগে আপনারা অফিসিয়ালি বইন না কেনে?
অফিসিয়ালি তান লগে কয়েকবারও আলাপ আলোচনা অইছে, কিছুদিন আগেও আমরা বইছি, মেয়র সাহেব আইছইন আইয়া, কিন্তু আমরার লগে কোনো কথাবার্তা কইছইন না। তাইন কইছইন এটা আইনিভাবে দেখা অইব কইয়া তাইন গেছইন গিয়া। আমরা নেতৃবৃন্দ অকল বইছলাম, কিন্তু তাইন বইছইন না, আমরার লগে কোনো কথাবার্তাও কইছইন না।
এটা কি মেয়র সাহেবর কিছু করণীয় আছে নি? না, না, মেয়র সাহেব দেখা কররা না, কারণ কিতা মেয়র সাহেবর কোনটা করণীয় নাই নি মনে কররা মেয়র সাহেব, বা আপনারা কিতা মনে করেন মেয়র সাহেবর কিছু করণীয় আছে নি?
অবশ্যই, অবশ্যই মাননীয় মেয়র মহোদয়র করণীয় আছে, যেহেতু তাইন কাউন্সিলর অভিভাবক, তাইন চাইলে এটা সমাধান করতা পারইন। আমরা চাই আমরার কেয়ারার ভাই বইন অকলরে অ্যাটলিস্ট জব দেওয়ার ব্যবস্থাটা তাইন করউক্কা, এটা তান এখতিয়ারও আছে, এটা আমরা জোর দাবি জানাই।
আজকে আমরার এই ডেমনস্ট্রেশন অইলো, আপনারা একটা সবে জানরা যে একটা ইস্যু চলে টাওয়ার হ্যামলেটসও, বিশেষ করে আমরা আপাসেনর কেয়ারার ভাই বন্ধু তারা তো অনেক দিন ধরি তারার জব এনাফ নাই, জব করতেও পারা না, কাউন্সিলে যেহেতু ক্লায়েন্ট দিরা না। ও কারণে আজকের এই ডেমনস্ট্রেশন আমরা সব আপাসেনর কেয়ারার আর বিভিন্ন অর্গানাইজেশন কেয়ারার আইছইন সাপোর্ট দিবার লাগি। টাওয়ার হ্যামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি আমরা আইছি, তারারে আমরা সাপোর্ট দেই। কারণ এই যে অবস্থা এখন চলের, আমরা লাস্ট ধরি লউক্কা 3-4 মান্থ আমরা মেয়র সাহেবর লগে যোগাযোগ করছি, অলসো মেয়রর যারা আমরা টাওয়ার হ্যামলেটর অফিসার হকল যারা আছেন, সোশ্যাল সার্ভিস অ্যান্ড অ্যাডাল্টর, তারার লগে আমরা মিটিং করছি, কিন্তু এটা সমাধান অর না। স্টিল দেখা যায় যে অবস্থা আছে ওটা রয়েছে। কিন্তু আমরা যে কেয়ারার বইন হকলে যারা 5 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা কাম করা, তারা কিলা চলতা, তারা ফ্যামিলি কিলা চালাইয়া নিতা? ও কারণে আমরা কন্টিনিউ ডেমনস্ট্রেশন করি। আর আগে একটা করছি, আজকে আর একটা অর, আর আগামীতে আরো হইব। তো আমরা চাই টাওয়ার হ্যামলেটর মেয়র সাহেব এটা দেখতা, দেখে একটা সমাধান করতা, আর নাইলে তো কন্টিনিউ ওলা ডেমনস্ট্রেশন আমরা করতে হইব, আর করাও লাগবো, আমরা রাইটও লাগে। Thank you ভাইয়া, আজকে আপনার।